Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা শুরু করছি বেলা 12টা থেকে। তো অনেকটা দেরি করে আজকের ব্লগ শুরু করছি, সকাল থেকে কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজকে স্কুল থেকে এসেছি 11:40-এ, তারপরে তো একটু বিশ্রাম করে নিয়ে তারপরে শুরু করলাম আজকে, মানে যা যা কাজকর্ম করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে তোমাদের দাদাভাই সকালবেলা আজকে প্রোটিন খেয়েছে, চা খেয়েছে, এখন বলছে কোনো টিফিনই করবে না, তো শুকনো মুড়ি আর একটু শশা কেটে দিয়েছি। এই গরম পড়তে না পড়তেই না এত অস্বস্তি ভাব শুরু হয়ে গেছে সে বলার কথা না। তো এইখানে দেখো একটু আলু ভাজা করছি, তো আলু ভাজা করব। আর এখানে প্রেশারে ভেবেছিলাম একটু ভাত করে নেব আর ডিমের অমলেট করে নেব। আর তোমাদের দাদাভাইয়ের দুপুরবেলা নেমন্তন্ন আছে, আর যেদিনকে নেমন্তন্ন থাকে সেদিনকে দেখোই তো আমি কিন্তু রান্নাটা খুব একটা করি না, কারণ হয়ে যায়, মানে অত রান্না করতে আমার মন চায়ও না। আর অত বেলা করে স্কুল থেকে এসে এখন গরম পড়ে গেছে, তো সেই জন্য একটু ফাঁকিবাজি করি এই যা। তো দেখো এখানে মেয়েকে বললাম যে প্রেশারে তাহলে এক কাজ করি, সমস্ত কিছু দিয়ে দিই, আলু বেগুন ডাল আর মানে চাল সমস্তটা দিয়ে একেবারে একটু ফেনা ভাতের মতন করে নিই। তো আমার মেয়ে ভীষণ ভালোবাসে আর শাশুড়ি মাও ভালোবাসে, কিন্তু দুপুরবেলা করবো তো অতটা ওনার পছন্দসই হচ্ছিল না। যাই হোক, অগত্যা আমারও খুব একটা ইচ্ছা ছিল না রান্নার প্রতি, তো সেই জন্য আমি প্রেশার কুকারেই বসিয়ে দিলাম। সংসার জীবনে আমরা সকলের মন জুগিয়ে চলার চেষ্টা করি, কিন্তু লাস্টে দেখা যায় কি বলতো, নিটফল জিরো। যতই তুমি বেশি করতে চাও না কেন, ততই মানে সবার ভালো করতে চাও না কেন, ততই তোমাকে একেবারে পায়ে পিষিয়ে দিয়ে চলে যেতেই চাইবে। তো সেই জন্য আমি এখন আর অত কারোর কে ভালো বললো আর কে খারাপ বললো সেই সব নিয়ে মাথা একদমই ঘামাই না। আমার যেটা মন চায় আমি সেটাই করি। অবশ্য আমার হাজব্যান্ড কিছু বলে না। আর এখন একা সংসারে কে কী বলবে বলো, যখন একসঙ্গে ছিলাম তখন একরকম, আর এখন একা আছি এখন একরকম। তো এখন বলার মতন কেউ নেই, আর যারা বলে তারা পেছন দিক থেকে বলবে, সামনে বলার সাহস তো কারণ নেই। আর যার বলার স্বভাব সে বলবেই, এটা আমি কখনোই থামাতে পারবো না। তো যার যার অভ্যাস আর যার যার রুচিতে সে চলে। তো এইসব নিয়ে আমি এখন আর মাথা ঘামাই না। আর এই যে দেখো প্রেশার কুকারে সমস্ত সবজি দিয়েছে, সমস্ত সবজি বলতে আলু বেগুন আর এখানে তোমার হলো ঘি। তো আমার মেয়ের তো পুরো মানে খুবই প্রিয়, আর ও কিছু নিলই না, বললো মা শুধু ঘি দিয়ে দাও, আলু ভাজাও লাগবে না আর ডিম ভাজাও লাগবে না, কিচ্ছু লাগবে না। তো এই দিয়েই কিন্তু দুপুরবেলা আমরা তিনজনে খেয়ে নিয়েছি। তো শাশুড়ি মাকে দিয়েছি, আর এখানে আমি আর আমার মেয়ে নিয়ে নিলাম। আর শাশুড়ি মাকে দিয়েছি টেবিলে, আর এখানে আমরাও ঘরে নিয়ে নিয়েছি।
7 দিন 8 দিন করে এক একটা।
আর এই যে এখানে শাশুড়ি মাকে দুখানা হাগিস একসঙ্গে দিয়ে দিলাম। তো উনি হাগিস ছাড়া তো একদমই চলে না, এই হাগিসটা পরে বলেই কিন্তু আমি একটু রক্ষে, নাহলে তো আমার মানে আর কষ্টের আর শেষ থাকতো না।
বাড়িতে বাজে এখন 9:30, আর আমি এই যে দেখো এক কাপ চা করে নিয়ে এসেছি। বিকালবেলা চা খাইনি, মেয়ে পড়তে গেছে তোমার হলো 7টা নাগাদ, তো বাড়ি আসতে আসতে 9:30 9:45 বাজবে। আর তার মধ্যে বিকালবেলা মেয়ে পড়তে যাওয়ার পর গেছিলাম হলো বাপের বাড়িতে, ওখান থেকে কতক্ষণ গল্প টল্প করে এই এখন ঢুকলাম। আর রুটি করতে লাগবে, দুপুরবেলা তো রান্না বান্না কিছু করিনি, আজকে রান্না করার ইচ্ছাই জাগছে না, একঘেয়ে কাজ আর ভালো লাগে না করতে। মাঝে মধ্যে আমার রান্নাটাতেই বিরক্ত লাগে আর কি, আর কোনো কাজে সেরকম বিরক্ত লাগে না। তো এখন চাটা খেয়ে আটা মাখবো আর একটু আলু চচ্চড়ি করবো রুটি খাওয়ার জন্য, ভাত আর করবো না, মেয়ে চলে আসবে। তো চলো বক বক না করে আগে চাটা খেয়ে নিই।
তো এখানে দেখো চা খাওয়ার পর মুড়ি আর আলু ভাজা একটু খেয়ে নিলাম, কারণ আলু ভাজা দিয়ে মুড়ি খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর তারপরে তোমাদের দাদাভাই ফোন করে বললো রাতে খাবে না, তো বন্ধুরা মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করবে। তো আমি বললাম যা, আমার আর রাতে আর কোনো কাজ থাকলো না। তো আমি সেই কারণে আর আটাও মাখিনি আর রুটি করতেও হলো না। তো এখানে দেখো মুড়ি আর আলু ভাজাটা, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর মুড়িটা আলু দিয়ে ভাজলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কড়াইতে অনেকটা তেল রয়েছে বলে আর ভাজলাম না। আর তারপরে যে দেখো রাতে ডিমের অমলেট করে নিয়েছিলাম আর আলু ভাজাটাও ছিল, এই দিয়ে আমরা একসাথে খেয়ে নিলাম সবাই মিলে। আজকে আমাকে সেরকমভাবে রান্না করতে হলো না, তো দারুণ মজায় কাটলো আজকের দিনটা আমার। আগা গোড়াই না আমার সমস্ত ধরনের কাজ করতে ভালো লাগে, কিন্তু একমাত্র রান্নাটা ছাড়া।
যেটা দেখো এই একটা টপ, তো এটা আমার যা বিকেলবেলা এসে দিয়ে গেছে হাতাটা লাগিয়ে দিতে। তো ওর জিনিস অবশ্য আমি 6 মাসের আগে দিই না, তা বললো গরম পড়েছে তো পরবে, তাহলে হাতা না লাগিয়ে পরো, তা ওরকমভাবে পরবে না। অনেকে স্লিভলেস পরে, তো ও পরতে চায় না, আমিও খুব একটা পরি না। তো কালারটা বেশ সুন্দর টপের, তো জিন্সের সাথে এগুলো ভালো লাগে। আর গরমকালে না এগুলো পরে খুব আরাম, পিওর একদম সুতি। তো যাই হোক, এটা রাতের বেলা দেখি সময় পেলে লাগিয়ে দেবো।